শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকী তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। বাইরে মারুলি ঝাড় দেওয়া হয়ে গেছে, তারপরে ঘরে চলে এসেছি। আর ঘরে এসে প্রথমে চারটি ঘর ঝাড় দিয়ে নিয়েছি, এখন বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো দেখো এদিকে ভাগ্নি ঘুম থেকে উঠে পড়েছে, আর ঘুম থেকে উঠে একদম স্কুল ড্রেস পরে রেডি হয়ে গেছে। ওই ঘরে রেডি হয়ে আসে, তারপরে এখানে এসে ওই যে ব্রাশ নিল, কলগেট নিল, এখন ব্রাশ করবে। আর দিদি ওদিকে চাটা বসিয়েছে। আর হচ্ছে আজকে যে টিফিন বানানো হবে ভাগ্নি রুদ্র দুজনেই নিয়ে যাবে, সেই জন্য দেখো সুজি বানানো হয়েছে। তবে ভাগ্নির জন্য আগে আর কি তুলে নেওয়া হয়েছে। তো এখন দেখো আমি রুদ্রর জন্য নিচ্ছি। আর ভাগ্নি নিয়ে না স্কুলে চলেও গেছে, কারণ ওদেরকে ওই মাঠের রাস্তা হেঁটে যেতে হয়, তো একটু তাড়াতাড়ি যায়। আর রুদ্রদের গাড়ি আসে, সেই জন্য একটু পরেই যায়। তো ওই পিসটায় দেখো লঙ্কা আছে বলে ওইটা ওকে দিলাম না, তো একটুখানি লঙ্কা দেওয়া হয়েছিল। আর আজকে দেখো হলুদ দিয়ে সুজি বানানো হয়েছে, এটা খেতে বেশ ভালো লাগে।
এখন বাজছে 9টা, আর আজকে দেখো হাঁসটাকে একটু দেরি করেই বের করলাম, কারণ কি জানো তো কয়েকদিন থেকেই ও ডিম দিচ্ছে না। তো বাড়ির সবাই বলছে একটু দেরি করে বের করবে, যদি বাইরে ডিম দিচ্ছে, তো সেই জন্য আজকে একটু দেরি করে বের করলাম। তো খাবার রাখা হয়েছিল, দেখো ওকে খেতে দিলাম, ও এখন খাচ্ছে। আর ওকে বের করে দিয়ে আমি ঘরের ভিতরটা দেখলাম ডিম দেয়নি, মানে দিচ্ছে না গো। দিলে পরে তাও প্রত্যেক দিন তো আর দেরি করে দেবে না, মাঝে মধ্যে আর কি আগেও দিতে পারে, তো দেয়নি, কী আর করব। তো দেখো এখন খাচ্ছে, খাওয়া হলে ও ছুটবে পুকুরের দিকে।
পরশুদিন গ্যাসে রান্না করেছিলাম, জ্বালানি ছিল না, জ্বালানির অভাবে। আর কালকে জানো তো এদিক সেদিক করে কঞ্চি কুড়িয়ে এনে আমি কোনো রকমে রান্নাটা করেছিলাম। আর আজকে রান্না বসানোর আগে খুব চিন্তা হচ্ছিল যে কিছুই নেই, কী দিয়ে রান্না বান্না করব। তো এই যে বাঁশ দুটো দেখছো, এই বাঁশ দুটো জানো তো ভালো বাঁশ, গোয়াল ঘরের ছিল। তো কী আর করব, কিছু যখন নেই এই বাঁশ দুটোকেই আমি নিয়ে এলাম আজকে জ্বালানি হিসাবে ব্যবহার করব বলে। তো দেখো দা দিয়ে আমি এখন এই বাঁশটাকে ফাটানোর চেষ্টা করছি। মানে বাঁশটা ভালো বাঁশ, এত শক্ত মানে ফাটতেই চাইছে না, মানে কোনো কাজে আর কি লাগানো যেত। তো কিচ্ছু করার নেই, ফাটাতেই হবে বাড়িতে যখন আছে। পরে হয়তো আবার কাজে লাগানোর জন্য বাঁশঝাড় থেকে বাঁশ আর কি কেটে নেবে। তো দেখো অনেক কষ্ট করে আমি কিন্তু বাঁশটা ফাটাচ্ছি। আর এদিকে খুব ভয়ও লাগছে আমার, একবার তো বাঁশ ফাটাতে গিয়ে আমার শাঁখা বেড়ে গিয়েছিল। আর এখন তো আমি কাচের চুড়ি পরে আছি অনেকগুলো, তো সেই জন্য না আমার খুব ভয় করছে যে ভেঙে না যায়। তো অনেক রকম করে দেখো বাঁশটা আমি ফাটানোর চেষ্টা করছি, মানে এই যে একটা কাঠের ওপরে বসিয়েছি, দিয়ে মানে বাড়ি মারছি এপাশ ওপাশ করে, মানে কি জানো তো এগুলো হচ্ছে ছেলেদের কাজ, মানে আমাদের কাজ নয়। তবে রুদ্রবাবা বাড়িতে নেই, সেই জন্য আমাকেই করতে হচ্ছে। তো দেখো দুটো গিট পার করে এসেছি, আর একটা গিট পার করলেই কিন্তু হয়ে যাবে। তাহলেই কিন্তু এই যে এটা ফাটাচ্ছি, এটা ফাটালে আজকে আমার রান্নাবান্না হয়ে যাবে। আর ওই যে আধ শুকনো ঘুঁটেগুলো আছে, তো ওইগুলো দেবো, তো ওইগুলো দিয়েই কোনো রকমে আজকে রান্নাটা করে নেব।
তো দেখো মানে আমার অনেক কষ্ট হচ্ছে জানো তো, অনেকক্ষণ থেকে আমি বাড়ি মারছি, কিছুতেই ঠিকঠাক বাড়ি পড়ছিল না। তো অনেক কষ্ট করে দেখো ফাইনালি আমি বাঁশটা ফাটাতে পারলাম। সকালবেলা একবার উঠোন ঘর বাড়ি সব কিছু ঝাড় দেওয়া হয়েছিল, তারপরে বেলার দিকে দেখছি কয়েকটা পাতা পড়ে আছে। আর এই যে সামনে জায়গাটা পাতা পড়ে থাকলে নোংরা হয়ে থাকলে একদমই ভালো লাগে না। তো ভাবলাম স্নান করতে যাব, সামনেখানটা একটু ঝাড় দিয়ে দিই। তবে পুরোটা ঝাড় দেবো না, এই সামনেখানটায় ঝাড় দিয়ে নেব।
স্নানের আগে কাজগুলো এক এক করে করে নিলাম। তারপরে দেখো পুকুর ঘাটে চলে এসেছি আর জলে একদম বসে পড়েছি। তো এই পুকুর ঘাটে আমি এখন তিনটে কাজ সারবো। এই যে বাসন দেখছো, বাসনগুলো মাজবো, এই যে জামা কাপড় দেখছো, জামা কাপড়গুলো সার্ফ জলে ভেজাবো, কাচবো, আবার স্নান করবো, সব কিছু করবো। আর আজকে তো সকালের বাসন মাজা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এগুলো সকালের বাসন নয়, এগুলো হচ্ছে চামড়ি খাওয়া বাসন। তবে এই যে তিনটে মানে বড় বাটি দেখছো, এগুলো হচ্ছে আটা মাখার। এই যে দেখো কত আটা লেগে আছে, মানে ঠাকুর ঘরে এগুলো রেখে দেওয়া হয়েছিল, যেন আটা মাখা হয়েছে একদিন এক একটা করে যে রেখে দেওয়া হয়েছে। আজকে আমি সবগুলো নিয়ে এলাম। এটাতে আটা মাখা হয়েছিল, কালকে এটাতে হয়েছিল, তো সবগুলো নিয়ে চলে এসেছি। আর এগুলো তেমন দরকার পড়ে না জানো তো, এগুলো এই আটা মাখাই হয়, কারণ একটু করে ফুটো আছে, একটু করে ফুটো, সামান্য ঝোল টোল জল টল রাখা যায় না। তো যাই হোক, এইসব বাসনগুলো মাজবো, একটু ভেজাতে দিই, আটা লেগে আছে, তারপরে হচ্ছে এটা ভেজাবো, স্নান করে নেবো। তো চলো এই কাজগুলো আমি করে নিই, দিয়ে হচ্ছে পরে আবার দেখা হচ্ছে। সমস্ত জামা কাপড় কেচে বাসন কুসন ধুয়ে দেখো স্নান করে চলে এসেছি। আর এই যে আজকে দেখো এই শাড়িটা পরেছি, প্রত্যেক দিন তো ওই তিনটে শাড়ি ব্যবহার করা হচ্ছে, তো ভাবলাম আজকে একটু অন্যরকম পরি আর কি। তো এটা পরবো, এবার থেকে বের করলাম, তো আজকে পরলাম, একটু পিন করে নিয়েছি। এখন নতুন তো একটু খড়খড় করছে, তো সেই জন্য পিন করে নিয়েছি, নইলে এই যে আঁচলটা থাকবেই না। তো কেমন লাগছে আমাকে এই শাড়িটা পরে? আর গোলাপি ব্লাউজটাই পরেছি, দেখো নীলের সঙ্গে গোলাপি গোলাপি ফুল আছে সেই জন্য। আর হ্যাঁ, একজন তো কমেন্ট করে বলেছো তুমি যে পিঙ্ক কালারের ব্লাউজটা পরেছো সেটা কি তোমার বড় হয়? তোমাকে দেখে মোটা মোটা লাগছিল তো না, দেখো একদম ফিটিংস ব্লাউজটা একদম আমার ঠিক মাপের হয়। তো যাই হোক চলো চুল টুল দেখো আঁচড়ে নিয়েছি। চলো ওই যে তার দেখছো ফাঁকা হয়ে আছে, জামা কাপড় এখনও মেলা হয়নি, এখন জামা কাপড়গুলো মেলে দিই, তারপরে ঠাকুর সেবাটা দেবো।
কাচাকুচির আর শেষ নেই গো। আর এই যে বৃষ্টির জন্য না ভয়ে বেশি কিছু কাচতেও পারছি না, তবে যেগুলো না কাচলেই নয় শুধুমাত্র সেগুলোই কেচেছি, তাও অনেকগুলোই হয়ে গিয়েছে। তবে ছোট যে জিনিসগুলো ছিল আগে টিনের দিকটায় মেলে দিয়েছি টিনে, তারপরে এই যে দেখো বড় যেগুলো আছে সেগুলোই তারটায় মেলে দিচ্ছি। মানে কি বলতো, তারটায় আবার পিঁপড়ের উৎপাত শুরু হয়েছে, এত পিঁপড়ে হয়েছে তবুও এই তারটাতেই দিতে হচ্ছে। মানে যখন তুলবো জামা কাপড়গুলো একটু ঝেড়ে ঝেড়ে তুলতে হবে। আর ছাদে দিতে গেলাম না, বারে বারে বৃষ্টি আসছে, কতবারই বা ছাদে যাব। আর দেখবে নিচে কোনো কাজ করতে করতে ছাদে যেতে না খুব বিরক্তই লাগে, তো সেই জন্য এখানটাতেই দিলাম। তো তারটা একবার ভালো করে মুছে নিয়েছি, তো জানি না পরে আবার পিঁপড়ে আসবে নাকি। তো যে বড় জিনিসগুলো ছিল এই জায়গায় দেখো মেলে দিলাম।
ঠাকুর সেবা দেয়া হলো, তারপরে দেখো চলে এলাম মুড়ি খাবার জন্য তরকারি করার জন্য। আর আজকে মুড়ি খাবার তরকারি করার জন্য ওই একটু পেঁপে, একটু আলু, একটু পেঁয়াজ কেটে নিয়েছি, তারপরে ফোড়ন করে এই তরকারিটা করছি। আর প্রত্যেক দিন শুধু আলুই করা হচ্ছে, তো পেঁপে পাড়া ছিল, তো ভাবলাম একটু পেঁপেই দিই, তো পেঁপে দিয়ে আজকের তরকারিটা করা হচ্ছে। আর দেখছো আজকে আমি যে এই শাড়িটা পরেছি সেই জন্য আমাকে অনেক কজন জিজ্ঞাসা করলো যে তুমি কোথাও যাবে নাকি। আর চুলটা তো আমার একরকমই করে ওই যে নতুন করা থাকে, আজকে একটু মানে বেঁধে নিয়েছি গার্ডার দিয়ে, তো সেই জন্য কাকিমা জিজ্ঞাসা করলো। আর একটা কাকিমা জিজ্ঞাসা করলো যে দৈবকী তুমি কোথাও যাবে নাকি। আর আমার রুদ্রসোনা তো এসে আমাকে প্রথমে জিজ্ঞাসা করবে যে মা তুমি কোথায় গিয়েছিলে। তো যাই হোক, ওদিকে আমার তরকারি হয়ে গিয়েছে, তারপরে দেখো নিয়ে চলে এসেছি। আর গরম গরম তরকারি এখন সিটিটা দেখো তুলে নিচ্ছি। আর সিটিটা না তুললে তো ঢাকনাটা খুলবে না, আর এদিকে মুড়ি খাবার বেলা হয়ে গেছে, তাই তাড়াতাড়িও করছি। তো দেখো সিটিটা খুললাম, ঢাকনাটা খুললাম, তারপরে এই যে তরকারিটা একটু ধেসে দিচ্ছি। আর একটু গোটা গোটা হয়ে থাকলে ভালো লাগে না, একটু ধেসে দিলেই বেশ ভালো লাগে। তো যাই হোক ধেসে নিলাম। তারপরে এদিকে দেখো মুড়িও নিয়ে চলে এসেছি মায়ের জন্য বাবার জন্য। আর এত গরম তরকারি, তো বাবা বলছে বাটিতে দাও, আর মুড়িতে দিলে না মুড়িটা কেমন আর কি চিপসে যায়, তো সেই জন্য দুটো বাটি নিয়ে আসলাম, দিয়ে বাটিতে তরকারি দিয়ে দিলাম। তো চলো এবার মাকে আর বাবাকে খেতে দিয়ে দিই।
মা বাবাকে মুড়ি দিলাম, তারপরে আমি গিয়েছিলাম দোকানে। জানো তো মুড়ি শেষ হয়ে গেছে, বেশি মুড়ি ছিল না, তো যেটুকু ছিল মাকে বাবাকে দিলাম। তারপরে এই যে দোকান থেকে মুড়ি, তারপরে চা, বিস্কুট, তেল এইসব জিনিসগুলো নিয়ে এলাম। আর আজকে পান্তা ভাতও নেই, যে পান্তা ভাত থাকলে পান্তা ভাতও খেয়ে নিতাম। তো কী আর করবো, দোকানে মুড়ি নিয়ে এলাম। রুদ্র স্কুল থেকে এসে মুড়ি খাবে, রুদ্র বাবা খাবে, ভাগ্নি খাবে, আমিও খাবো। তো চলো আজকের মতো এই মুড়িটা হয়ে যাবে, কালকে সকাল পর্যন্ত হবে, কালকে আবার আনতে হবে। আর চাল ধোয়া হয়নি এখনও, চাল ধুতে হবে।
মুড়ি খেয়ে নিয়েছি, তারপরে দেখো সবজি কেটে নিলাম। আর একটু ঢ্যাঁড়স, একটু আলু, তারপরে পেঁপে সব কিছু দিয়েছি, পটল ছিল পটল দিয়েছি, দিয়ে একটা সবজি তরকারি বানাবো। তো দেখো কাটার পর একটু ধুয়ে নিলাম, আর ধুয়ে সঙ্গে সঙ্গে তুলে নিয়েছিলাম, কারণ ঢ্যাঁড়সটা আজকে ধোয়ার আগেই কেটেছিলাম। আর অন্যান্য দিন কি করি জানো তো, ঢ্যাঁড়সটা আর কি আগে ধুয়ে নিই তারপরে কাটি, নইলে ওই যে ল্যাল লেলে আর কি হয়ে যায়। তো যাই হোক ওদিকে ধুয়ে ভালো করে তুলে নিয়েছি। তারপরে এই যে আমাদের যেখানে খড় রাখা থাকে সেখান থেকে দেখো খড় নিয়ে নিলাম উনুন ধরানোর জন্য। আর হ্যাঁ, এক দিদিভাই কমেন্ট করে বলেছো যে খড়গুলো কি বৃষ্টিতে ভিজে যায় না? না গো, বৃষ্টিতে ভেজে না, কারণ ছাউনি দেওয়া আছে তো, ছাউনিতে ওপরের খড়গুলো ভেজে আর ভেতরে যে খড়গুলো থাকে সেগুলো কিন্তু ভেজে না। তো যাই হোক এদিকে দেখো উনুন শালে চলে এসেছি। আর উনুন শাল তো দেখছো কিছু কিছু জায়গায় ভেজা হয়ে আছে, এখনও পর্যন্ত শুকায়নি, আর কিছু কিছু জায়গায় শুকিয়ে গেছে। মানে এই উনুনটায় রান্না হয় তো সেই জন্য এই উনুনের ধারপাশটা একটু শুকনো শুকনো হয়ে আছে, তবে দেওয়ালটা শুকনো হয়ে নেই। তো যাই হোক এদিকে দেখো ভেতরে দুটো ঘুঁটে দিয়ে তার উপরে খড়টা জ্বালিয়ে ভরে দিলাম। তারপরে কিন্তু ঘুঁটে দিয়েছিলাম, আর ঘুঁটে ফেলে দিয়ে আমি গেছিলাম হাঁড়ি কড়াইয়ে মাটি লেপতে। হাঁড়ি কড়াইয়ে মাটি লেপা হয়ে গেছে আর উনুনও ধরে গিয়েছে। আর এদিকে আমি হাঁড়ি কড়াই বসিয়েও দিয়েছি। একদিকে ভাতের জন্য জল বসালাম, আর একদিকে এই যে ফোড়ন করে সবজি তরকারিটা করে নিচ্ছি।
বন্ধুরা, দৈবকী দেখো কেমন মন খারাপ করে জানালার ধারে বসে আছে আর জল পড়ছে। আর দিদি ওই চালা ঘরে মন খারাপ করে বসে আছে। মানে দুজন দুজনের ওপর মানে মন খারাপ এবং কি বলবো, মানে তোমরা বুঝতে পারবে খানিকক্ষণ পর মানে কি হয়েছে ব্যাপারটা। মানে দুজন দুজনেই মন খারাপ করে আছে। আর বৃষ্টি শুরু হয়েছে, আর এখনও দিদি কিন্তু চালা ঘর থেকে আসেনি। ওই যে চালা ঘর দিদিদের, ও ঘর থেকে এখনও দিদি আসেনি।
অনেকক্ষণ পর আবার ফিরে এলাম। তোমরা সে আমি রান্নাবান্না করছিলাম, মানে অর্ধেকটা রান্নাবান্না তোমাদের সাথে শেয়ার করা হয়েছিল, তারপরে কোনো কিছুই শেয়ার করা হয়নি। আর শেয়ার করার মতো সেরকম পরিস্থিতি ছিল না, আর কি ভালো লাগেনি আমার, তো সেই জন্য তারপর থেকে কোনো কিছুই শেয়ার করিনি। তো কি হয়েছে, একটা জিনিস নিয়ে দিদিরা আমার সঙ্গে একটু ঝামেলা, মানে ঝগড়া হয়নি, মানে একটু কথা কাটাকাটি হয়েছে। আর কি বলতো, মানে কেউ যদি প্রিয় মানুষ হয়, একসাথে থাকি, মানে মিলেমিশে হাসি খুশি থাকি, তার সাথে কিন্তু একটু যদি কথা কাটাকাটি হয় সেটা নিয়েও কিন্তু মন খারাপ হয়। তো সেই জন্য দুজনেরই আমাদের মন খারাপ ছিল, তো আমরা দুজনেই আর কি মন খারাপ নিয়ে আর কি ছিলাম। তো দিদি তো একদম এই ঘরে চলে এসেছিলো, খাওয়া দাওয়া করতে যাচ্ছিলো না, তো অনেক বুঝিয়ে দুপুরবেলা দিদিকে নিয়ে যাওয়া হয়েছিল, দিদি ভাত খেয়েছিল। তারপরে দেখো সন্ধ্যা হয়ে গেছে, এবার চা করলাম, সন্ধ্যাবাতি দেওয়া হলো। দিদিকে বলছি চলো চা খেতে যাবে, তো দিদি যেতে চাইছিল না, তো আমি এলাম। তো কিসের জন্য এই যে আমাদের কথা কাটাকাটি হয়েছে, একটু ঝামেলা সৃষ্টি হয়েছে। ঝামেলা বলতে ঝামেলা ঝগড়া নয়, আর ঝগড়া হলে কিন্তু পাশাপাশি আমরা বসে থাকতাম না, তোমরা বুঝতেই পারছো। তো তাই দিদিকে চা খাওয়ার জন্য ডাকতে এসেছি। দিদি দেখো মন খারাপ, দিদি একটু কান্নাকাটি করেছে মনে হচ্ছে, চোখ মুখ ফুলে গিয়েছে।
এখনো কাঁদছে দিদি।
তো যাই হোক, তোমরা সবাই বলো যে মিলেমিশে থাকাটাই ভালো। তো তখন কিছু শেয়ার করিনি, ভালো লাগছিল না, তো সেই জন্য শেয়ার করা হয়নি। তো এই কিছুই আর শেয়ার করা হয়নি, তাই এখানে এলাম, ভাবলাম না ভিডিওটা যখন শুরু করেছিলাম ভিডিওটা শেষ করি। আর কি জন্য কি হয়েছে সেটা জানাতে চাইছি না, সেটা আমাদের পারিবারিক ব্যাপার। তো সব কিছু তো সোশ্যাল মিডিয়ায় বলাটা ঠিক নয় বলো। তোমরাও হয়তো কমেন্ট করে বলবে যে হ্যাঁ বলনি ভালো করেছো, যদি বলতাম তাহলে তোমরা বলতে যে এইসব কথা তোমাদের পারিবারিক কথা, এগুলো না বললেও পারতে। তো সেই জন্য সেটা বলছি না। তো যাই হোক, দিদি রাগ ভেঙেছে, আর আমাকেও রুদ্রবাবা একটু বকাবকি করেছিল, তো সেই জন্য আমারও একটু রাগ হয়েছিল, সেই জন্যই আমি কিছু শেয়ার করিনি। তো কাজ মাজ করছিলাম, সবই করছিলাম, কাজও করছিলাম, মন খারাপ আমারও ছিল, ও বকেছিল যেহেতু, আর কাজ না করলে তো হবে না, রান্না বান্না করতে করতেই ঘটনাটা ঘটে। রান্না বান্না করেছি, বাবা মাকে খেতে দিয়েছি, সবাইকে ডেকেছি, খাইয়েছি। রুদ্রর বাবা খেতে চাইছিল না, ওকে খাওয়ালাম, ওকে দিদিকে নিয়ে গেলাম, দিয়ে বললাম তোমার ভাই খাচ্ছে না, ও মুড়ি খায়নি, দেখো গা, ও ভাত খাইতে চাইছে না, তুমি চলো। তো দিদিকে জোর করে খাওয়ানো হয়েছে।
তো যাই হোক, একটু কথা কাটাকাটি হয়েছিল, মানে বিয়ে 7 বছর হয়েছে আমরা একসাথে আছি, কোনো দিন মানে এরকম হয়নি আর কি। ও আমার সম্পর্কে কিছু বলেনি, আমিও কিছু বলিনি। তবে কি বলতো, সংসারে থাকতে গেলে কিন্তু একটু কথা কাটাকাটি হয়, তো সেটা মানিয়ে নিতে হয়, তাই না বলো? তো যাই হোক, আমাদের সব কিছু ঠিক হয়ে গেছে। আবার একটু আমরা দুজনে রাগ করেছিলাম, ও আমার ওপরে ছিল, আমি ওর ওপরে ছিলাম, রুদ্রর বাবাও আমার ওপরে রেগেছিল। তো এখন সব কিছু ঠিকঠাক হয়ে গেছে। তো চলো এখন হচ্ছে বাড়ি যাব। রুদ্রসোনা তো চামড়ি খেয়ে নিয়েছে, এখন হচ্ছে রুদ্রসোনাকে পড়তে বসাবো। আর এদিকে জামাইবাবু চলে এসছে, ভাগ্নিকে পড়াতে শুরু করে দিয়েছে। চলো রুদ্রসোনা, রুদ্রসোনা চালা যাবো শুনে তো খুব আনন্দ, তোর পড়তে হবে না তাই ভাবছে। কখন যাবা, যে বলেছি চালা যাবো পিপিকে ডেকে আনতে, বলছে মা কখন যাবা কখন যাবা, আমাকে পড়তে হবে না। চলো চলো। উফ, এইমাত্র সমস্ত কাজ শেষ হলো, এবার হচ্ছে একটু শোবো। সে সকাল থেকে মানে করেই চলেছি করেই চলেছি। তো উচালাঘর থেকে এসেছিলাম, তারপর রুদ্রসোনাকে পড়িয়েছিলাম, দিয়ে আবার রুটি করলাম, বাবা মাকে রুটি দিলাম, আমরা সবাই খাওয়া দাওয়া করলাম। আর এখন বাজছে রাত 10টা। তো এখন আমরা শোবো। শোবো বলতে কি, এখন মোবাইলের কাজ আছে, তো এখন তো শোবো না। তো যাই হোক, বিছানায় চলে এসেছি, অন্য কোনো বাড়তি কাজ নেই, মানেই হচ্ছে শোবো। তো এখন তো ছাদে দেওয়া হয় না, আগে তো ভয়েস ওভার ছাদে দিতাম, তো এখন তো প্রত্যেক দিন বৃষ্টি পড়ছে, সে কারণে দেওয়া হচ্ছে না, ঘরেই দিতে হচ্ছে, ফ্যান বন্ধ করে দিতে হচ্ছে, ফ্যান চালালে ফ্যানের শব্দটাও হয় আর কি। তো যাই হোক, এখন হচ্ছে ভয়েস ওভার দেবো, এডিট করবো, এসবই করবো। আগে রুদ্রসোনাকে ঘুম পাড়িয়ে দেবো। রুদ্রসোনা ঘুমাবো তো আগে? ঘুমিয়ে পড়ো, কালকে স্কুল আছে সকালবেলায় তো। এদিকে এসো, ওই দিক কোনে গেলে যাচ্ছ, এদিকে এসো।
এদিকে চলে এসো, চলে এসো। কোনে গেলে যাচ্ছ? এই এসো।
তো যাই হোক, চলো তাহলে আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো, তাদেরকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি।
নমস্কার করো, নমস্কার করো।
আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো, তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে। Good night.
Good night. তুমি বলো।
Good night.